হাসান মুন্না, আমি লক্ষ্মীপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব। যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের ভাই ওসমান হাদি, শহীদ শরীফ ওসমান হাদি ভাই লড়াই করেছিল, এই জন্য ভারতের যে দালালেরা এবং এই খুনি হাসিনার সেই সন্ত্রাসীরা আমার ভাইকে গুলি করেছিল, গুলি করে হত্যা করেছিল। আজকে প্রায় কতদিন হয়েছে, প্রায় গেছে, এখনো পর্যন্ত আমরা আমার ভাইয়ের কোনো বিচার পাইনি। এ প্রশাসন ব্যর্থ, এই উপদেষ্টারা ব্যর্থ উপদেষ্টা। আমরা চাই ওনারা যেন অতি শীঘ্রই আমার ভাইয়ের এই খুনিদেরকে গ্রেপ্তার করে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আমাদের এই এই দাবি উপদেষ্টাদের কাছে। আর যদি এই উপদেষ্টারা আগামী এই তিন দিনে এই খুনিদেরকে গ্রেপ্তার করতে না পারে, তাহলে আমরা আরো কঠোর থেকে কঠোর আন্দোলন গড়ে তুলব। আপনারা জানেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।